গুড মর্নিং, আমি উর্মি আর আমার panchmeshali র নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। লেবংয়ে আজকে আমাদের সেকেন্ড দিন। কাল তো দারুণ কেটেছে। কাল পৌঁছাতে পৌঁছাতে বিকাল হয়ে গিয়েছিল, আর সন্ধ্যের স্ন্যাক্সের পর তোমাদের সাথে আর সেরকম ভিডিও আমি শেয়ার করতে পারিনি। আর সকালবেলা এরকম একটা ভিউ তোমাদের সামনে, এখান থেকে কাঞ্চনজঙ্ঘাকে দারুণ দেখা যাচ্ছিল। আমরা বেশ অনেকক্ষণ কাটিয়ে দিয়েছিলাম। সামনেই কিন্তু সিকিমের পাহাড়, বেশ অনেক কিছু দেখার জায়গা আছে এখানে। আমরা আস্তে আস্তে সব জায়গায় ঘুরবো আর তোমাদেরকেও ঘুরে দেখাবো। তো সকালবেলা 6টার সময় যথারীতি আমি আর মান্টাদি বেরিয়ে পড়েছি। বাকিরা তিনজন কিন্তু তখনও রুমে ঘুমাচ্ছে। তো হাঁটতে হাঁটতে আমরা বেশ অনেকটা এগিয়ে এসেছি সামনের দিকে। আর এখানে দেখার মতো কি কি আছে সেটা তো আমি অবশ্যই জেনে নেব, হোমস্টের যিনি আছেন ওনার থেকে জেনে নেব, সেটা তোমাদেরকে জানাচ্ছি। তার আগে চলো তোমাদেরকে বলি যে এই জায়গাটা কিন্তু অসাধারণ। এই জায়গায় এলে সত্যি বলছি বাড়ি ফেরার ইচ্ছা হবে না। তাহলে চলো জেনে নিই এখানে আশেপাশে আর কি কি দেখার জায়গা আছে।
अच्छा, इधर में क्या साइट सीन है?
हाँ,
ये लेबोंग आपके होम स्टे के पास क्या क्या साइट सीन है?
लेबोंग में तो क्या साइट सीन है? ये इधर साइट सीन तो क्या है, वो आगे में देवी का मंदिर है, ठीक है।
अच्छा,
जैसे आप लोग वो बाजार से डाउन हो गया, डाउन हो गया तो एक रास्ता में ऑफिस मिला, ऑफिस का पास वो गेट था, गेट से नीचे में अंडरग्राउंड गुफा है, ठीक है।
हाँ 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 हाँ। अच्छा
जय नौकन्या देवी का गुफा है, रॉक का अंदर एकदम ऐसे बनावटी मंदिर नहीं है, वो रॉक का अंदर है, नीचे जाना पड़ेगा।
अच्छा, और छोटा छोटा जगह है घुसने में। अच्छा, अभी नहीं, वो लोग बोल रहे थे वो लोग भी जाएंगे।
जाएगा अभी तो नहीं, अभी 15-20 मिनट में हो जाएगा ये वो लोग उठते उठते।
अच्छा, और क्या स्विमिंग पूल नहीं क्या बोल रहे थे?
ये स्विमिंग पूल यहाँ से अभी नया नया बना हुआ है यहाँ नीचे में, हाँ वो उधर से जाना पड़ेगा, नहीं तो उधर से शॉर्टकट फिर डाउन जाना पड़ेगा, ठीक है।
अच्छा, नीचे में है।
बकरी का घास है ये काली झाड़, काली झाड़, ये बकरी का घास है।
हाँ, क्या बोलता है इसे?
ये प्रेशर, हाई प्रेशर वाला को सुबह सुबह एक पत्ता एक एक कर कर खाओ, कड़वा होता है, प्रेशर को कंट्रोल कर देते हैं।
अच्छा,
हाई प्रेशर के लिए ये मेडिसिन है।
ये पता।
हाँ, ये काली झाड़।
তো তোমরা শুনতেই পেলে যে এখানে দেখার মতো কিন্তু অনেক কিছুই আছে। তো আমাদের ফার্স্ট প্রেফারেন্স ছিল আমরা যাব একটা Monastery তে। তার জন্য আমরা এখন রুমে গিয়ে ব্রেকফাস্টটা সারবো। আর তারপর আগে তোমাদের সাথে যিনি হোমস্টের ওনার আছেন ওনার সাথে একটু আলাপ করিয়ে দিই, তারপর বেরিয়ে পড়বো আমরা সাইট সিনের জন্য।
मेरा नाम मंजू भुटिया, मैं लेबोंग से हूँ।
और मेरा होम स्टे का नाम है mind hill top heaven home stay. ये लेबोंग से थोड़ा 10-15 मिनट टाइम लगेगा लेबोंग से नीचे है। और इधर का क्या है, इधर पूरा कंचनजंगा दिखाई देता है। अभी तो सब फगी फगी है, कंचनजंगा दिखाई देता है। ये सब टी गार्डन है। और मेरा होम स्टे का क्या है, सब होममेड फूड है, ऑर्गेनिक, कुछ ना कुछ ऑर्गेनिक मैं खिलाने की कोशिश करती हूँ। और आप लोगों से मिलके बहुत अच्छा लगा। और आप उर्मी माला तो हम जैसा लगा, नेपाली जैसा लगा, फिर आना, फिर मिलेंगे, ठीक है।
ये क्या बोल दिया आपने।
তো হোমস্টের ওনারের কথা শুনে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে ওনারা কতটা ভালো। ওনাদের সাথে আমাদের বেশ ভালো সময় কেটেছে। আর উনি আমাকে যে সার্টিফিকেট দিয়েছেন সেটা তো একটা আলাদাই ব্যাপার। তো এখান থেকে তারপর আমরা এখন যাব গিং Monastery তে। তো Monastery যাওয়ার রাস্তাটা কিন্তু অসাধারণ। তাহলে চলো তোমাদের সাথে দেখা হচ্ছে একেবারে গিং Monastery র সামনে গিয়ে। এই Monastery মূলত স্থাপিত হয়েছে 1818 খ্রিস্টাব্দে। তো বহু প্রাচীন এই Monastery দার্জিলিং থেকে প্রায় 10 কিলোমিটার দূরে অবস্থিত। জায়গাটা খুব সুন্দর, বেশ নিরিবিলি। Monastery যেমন হয় আর কি, আসলে এটা একটা শান্তির জায়গা।
তো
Monastery দেখতে দেখতে আমাদের এখনকার ডেস্টিনেশন, আমরা যাব সপ্তকন্যা দেবী মন্দিরে, যেখানকার ইতিহাস অনেক আছে। তো ওই যে উনি বললেন পাথরের গুহার ভেতরে মন্দির। তো আমরা পৌঁছে গেছি সপ্তকন্যা দেবী মন্দিরের একদম গেটের সামনে।
ওরা আসবে না?
কি লেখা আছে হিন্দিতে?
কই?
নমঃ শিবায় নমঃ।
নমঃ শিবায় নমঃ।
শিব মন্দির আছে ওদিকে।
আরে ওপরে কি লেখা আছে বলতো? সপ্তকন্যা মন্দির। এটা
এখানে কি লেখা আছে?
কোথায়?
এখানটায় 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 নেই, আমি নামতে পারবো না, আমার মাথা ঘুরবে।
গুগল, ইউটিউব অনেক জায়গায় এই মন্দিরটার সম্পর্কে আমি খুঁজলাম, কিন্তু সেরকম কিছু ইনফরমেশান পাইনি। দার্জিলিংয়ে আরও একটা সপ্তকন্যা মন্দির আছে, সেটা হচ্ছে মহাকাল মন্দিরের কাছে। তোমরা হয়তো অনেকেই জানো, সেটা মল রোডের কাছে মহাকাল যে মন্দির আছে, ওখানেও এরকম একটা মহাকাল গুহা আছে, সেখানে সপ্তকন্যা মন্দির আছে। তো এই মন্দিরটা নিয়ে আমি সেরকম কোনো ইনফরমেশান পাইনি, তবে মন্দিরটা যে জায়গাটায় অবস্থিত, জায়গাটা অসাধারণ জায়গা। তাহলে চলো আমরা গুহার ভেতরে যাই, গিয়ে দেখি কি দেখতে পাই, আর তোমাদের সাথে বাকিটা শেয়ার করছি। চলো।
হ্যাঁ দেখি, যাবো না, ভেতরে কি আছে না আছে যাবো না। এই যেও না ছোটদা, ভেতরে কি আছে পাথরের ভেতরে। এই ছোটদা যাবো না, চলে আসো চলে আস। দাঁড়াও দাঁড়াও, জল পড়ছে,
যা ওখানটায় যা, চড়া জায়গাটায় যা, ওখানে জল পড়বে না।
জল পড়ছে তো। দাঁড়াও দাঁড়াও,
কেন চলে নামবি?
সাবধানে করবি, কিছু নেই তো ছোটদা, নামবো কি করে?
বলছি অন আছে ভিডিও?
হ্যাঁ অন আছে,
এই তো কোন করে নাপ।
কাদা হয়ে যাচ্ছে। সরো
আমার তো নিচে নামতে ভীষণ ভয় লাগছিল, কারণ এরকম একটা জায়গা পুরো পাথরের ভেতরে একদম সরু একটা জায়গা। তো ভেতরে যাওয়ার পরে মনটা বেশ ভালো হয়ে গেল মায়ের দর্শন করে। তারপর আমরা এখন যাচ্ছি বাবা মহাদেবের দর্শন করতে। মন্দিরটা আগে আমরা গিয়েছিলাম বাঁদিকে, এটা ঠিক ডান দিক থেকে একটা রাস্তা নেমে গেছে, সিঁড়ি দিয়ে আমাদেরকে নিচে নামতে হবে। আর ওরা কেউ যাচ্ছে না, আবারও আমরা সেই আমি আর ছোটদা দুজনে নামবো তোমাদের সাথে দেখানোর জন্য কি আছে নিচে। তাহলে চলো ভিডিওটা কন্টিনিউ করি।
নিচে। আমি আর ছোটদা। ওই দেখো ওই উপরে, খুব একটা নয় কিন্তু নিচে, তবে আমরা আগে ওটা ঘুরে এলাম যেহেতু দুর্গা মাতার কাছ থেকে, তাই একটু কষ্ট হচ্ছে। এই দেখো এখান থেকে ঢোকা যাবে, বুঝতে গেছো ওইটা? এই দেখো,
এখান থেকে কাছে ছিল, এখান থেকে কাছে ছিল।
হ্যাঁ হ্যাঁ, জয় বাবা ভোলানাথ। ছোটদা নিয়ে যাচ্ছে জোর করে করে, দেখি কি আছে কোথায়। এখানে তো ভয় লাগছে, কোথায়
সবসময় আসবি দেখবি
কোথায় কি সাপখোপ আছে বাবা,
কোনো
রক্ষা করো বাবা। আমরা তো নেমেই যাচ্ছি, দেখি এবারে কি আছে। ওরে বাবা, নামো না, নেমো না গো কাদা।
এখানে এখানে বাদে, এদিকে এখানে বাদে, এখানে বাদে, এখানে বাদে।
হ্যাঁ
কি এটা, কোথায় যাচ্ছিস? বলি হয়তো মনে হচ্ছে দেখে।
হ্যাঁ, এখানে মনে হচ্ছে বলি হয় না কি বলো তো, হতে পারে এখানে।
এটা ওই ওপরে যাওয়ার রাস্তাটা এটা।
আর ওটা হচ্ছে ওদিক থেকে মন্দিরে যাওয়ার রাস্তা। চারিদিকটা বেশ একটা ভয় ভয় ব্যাপার আছে, ভয় ভয় ব্যাপার আছে। এরকম একটা নিস্তব্ধ জায়গা।
ওদিকে না, ওদিকে মন্দিরে যাওয়ার রাস্তাটা।
কই আমরা তো ওই মন্দির থেকে ভেতরে এই গুহার নিচেই মন্দিরটা আছে, মানে এর ভেতরে পাথরের ভেতরে মন্দিরটা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর ভেতরে ঢুকতে হবে।
আমরা কিন্তু ওখান থেকে এসেছিলাম, এসে ভেতরে গেছিলাম। অনেকেই জায়গায় জানে না, আসে না, কিন্তু খুবই কিন্তু সুন্দর, একটু ভয় লাগবে। চলো।
লাইফে প্রথমবার এরকম একটা এক্সপিরিয়েন্স হলো, অসাধারণ এক্সপিরিয়েন্স। মানে যখন মায়ের কাছে গেলাম ওইভাবে পাথরের মাঝখান দিয়ে বেশ সরু একটা রাস্তা, তারপরে আবার এদিকে বাবার কাছে, আর এখন আমরা যাচ্ছি আমাদের নেক্সট ডেস্টিনেশন বাতাসিয়া লুপ। তাহলে চলো ভিডিওটা এই পর্যন্ত থাক, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পাশে।